গুড়ের নাড়ু বানাতে গিয়ে অনেকেই হয়তো অনেক রকম সমস্যার সম্মুখীন হন। কখনো সেটা বেশি ঝুরঝুরে হয়ে যায়, ঠিক করে করা যায় না, আর অনেক সময় গুড়ের নাড়ু করতে গেলে সেটা কিন্তু বেশি শক্ত হয়ে যায়। তো দুটোর কোনোটাই যাতে না হয়, একদম পারফেক্ট গুড়ের নারকেল নাড়ু কিভাবে বানাবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করছি। এর জন্য প্রথমে আমি নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি। দুটো নারকেলের আমি নাড়ু বানাবো। নারকেলটাকে আগে কুড়িয়ে নিলাম। এবারে এটাকে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। আগে একদম ভালো করে এটাকে চটকে মেখে নিতে হবে। আজকে আমি নাড়ুটা কুড়িয়ে নিয়েছি কোড়ানিতে, তবে আপনারা চাইলে এটাকে টুকরো টুকরো করে খয়েরি অংশটা বাদ দিয়ে পেস্ট করেও নিতে পারেন, সেটাও চলে। এরপরে এর মধ্যে দিয়ে দেব গুড়। যতটা পরিমাণ নারকেল নিয়েছি ঠিক সম পরিমাণ গুড় কিন্তু এতে অ্যাড করতে হবে। তো গুড়টা দিয়ে তারপরে ভালো করে এটাতে মিশিয়ে নিচ্ছি। দুটো নারকেলের জন্য আমি 400 গ্রাম মতো গুড় এখানে ব্যবহার করেছি। এখানে 400 গ্রামের থেকে একটু কমই আছে, তো মোটামুটি এরকমই দিতে হবে। এরপরে গুড়গুলোকে হাত দিয়ে আগে একটু ভেঙে দিচ্ছি, কারণ এই গুড়টা একটু শক্ত ফ্রিজে ছিল, তো কোনো ব্যাপার না, এটা মাখতে মাখতে কিন্তু আস্তে আস্তে পুরো মিশে যাবে নারকেলের সঙ্গে। আর এই পদ্ধতিতে যদি নারকেলের নাড়ুটা তৈরি করেন তাহলে কিন্তু নারকেল নাড়ুর টেক্সচারটা দারুণ আসে, একদম সুন্দরভাবে গুড়ের যে মিষ্টত্ব সেটা নারকেলের সঙ্গে ভালো করে মিশে যায় আর খেতেও কিন্তু চমৎকার লাগে। দেখুন এখানে মাখতে মাখতে গুড়টা কিন্তু নারকেলের সঙ্গে একদম মিশে গেছে। যতটা সম্ভব হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি মেখে নেব। আর হ্যাঁ, যখন নারকেলটা কোড়াবেন তখন একটু খেয়াল রাখবেন যেন এর মধ্যে নারকেলের ওই যে আঁশ বা খয়েরি রঙের যে শক্ত অংশটা আছে তার কোনো টুকরো যেন না থাকে, তাহলে কিন্তু নাড়ু থেকে একটা তেল কুটে গন্ধ ছাড়ে, 2-3 দিন পর থেকেই কিন্তু সেটা পাওয়া যায়। তাই ওটা একটু বেছে নেবেন গুড় দিয়ে মাখার আগে। তারপরে ভালো করে এইভাবে মেখে নিয়ে এটাকে একটু রেস্ট হতে দেব। মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দিলেই ভালো হয়। যদি হাতে কম সময় থাকে অন্তত চেষ্টা করবেন 15 মিনিট রেখে দিতে। কিছুক্ষণ মেখে নেওয়ার পর এর মধ্যে কয়েকটা দানা এলাচ দিয়ে দিলাম। এলাচটা দিলে কিন্তু নাড়ু থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে, এই জন্য আমার বেশ ভালো লাগে, তাই আমি নাড়ুতে কিন্তু এলাচটা দিয়ে থাকি। আপনারা চাইলে দানার পরিবর্তে এলাচের পাউডারও ইউজ করতে পারেন, সেটাও চলে। তো এইভাবে মেখে নেওয়া হয়ে গেছে আমার। আধ ঘন্টা মতো ওয়েট করার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো জল। জলটা একটু গরম হয়ে গেলে তারপরে কিন্তু এই নারকেল আর গুড়ের মিশ্রণটা এর মধ্যে পুরোটা দিয়ে দেব।
জলটা একটু গরম করে দেবেন আর অবশ্যই একটুখানি জল ইউজ করবেন, তা না হলে কিন্তু এই যে কড়াইটা গরম থাকে তার মধ্যে দেওয়ার সাথে সাথে একটু পুড়ে যেতে পারে। তো সেরকম যাতে কোনো পোড়া স্মেল না হয় তার জন্য একটু এটাকে ভালো করে গরম করে নেওয়ার পর জলটা দেবেন। এরপরে এটাকে পাক দিতে শুরু করলাম। আস্তে আস্তে ক্রমাগত এটাকে নাড়তে থাকতে হবে যতক্ষণ না পাকটা পুরোপুরি সঠিকভাবে হচ্ছে। মানে এই যে নারকেল আর গুড়ের মিশ্রণটা, এটা কড়াই থেকে যতক্ষণ না ছেড়ে আসছে আর এটার মধ্যে একটা আঠালো ভাব যতক্ষণ না আসছে এটাকে নাড়তে থাকতে হবে। দেখুন গুড় থেকে কতটা পরিমাণ ময়েশ্চার রিলিজ করছে, মানে জল রিলিজ করেছে, সেটা কিন্তু পুরোটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তবে আঁচ কখনোই বাড়াবেন না, আঁচ বাড়িয়ে দিলে একটা সম্ভাবনা থাকে যে নারকেলটা একটু পোড়া লেগে যাওয়ার, সেটা কিন্তু ভালো লাগে না। তাই একটু ধৈর্য ধরে সময় নিয়ে করবেন। এবারে পাকটা সম্পূর্ণ হয়ে গেলে গ্যাস অফ করে দিয়ে আমি একটা থালার মধ্যে এই মিশ্রণটাকে পুরোটা নামিয়ে নিচ্ছি। এই নাড়ু বানানোর জন্য কিন্তু খুব একটা বেশি দেরি করা যায় না, তাহলে কিন্তু নারকেল নাড়ুর শেপটা ঠিক করে দেওয়া যায় না। তো মোটামুটি হাত দিয়ে একটু টাচ করা যাচ্ছে এরকম অবস্থাতেই কিন্তু নাড়ুটা তৈরি করে নিতে হবে। আমি থালার মধ্যে নামিয়ে 5 মিনিট মতো ওয়েট করে হাতে একটু ঘি মেখে নিলাম। ঘি মেখে নিয়ে তারপর নাড়ুগুলো গড়বেন, তাহলে কিন্তু নাড়ু থেকে খুব সুন্দর একটা ঘিয়ের হালকা স্মেল আসে, ভালো লাগে। তো এবারে অল্প অল্প পরিমাণে নিয়ে আস্তে আস্তে এই গরম অবস্থাতেই, মানে হালকা গরম অবস্থাতেই এটাকে একটা গোলাকৃতি মতো শেপ দিয়ে তারপরে হাতের চেটোর মধ্যে রেখে একদম ফাইন একটা গোল নাড়ুর শেপ দিয়ে নিলাম। ব্যাস, এতটাই সিম্পল কিন্তু এই গুড়ের নাড়ু বানানো। শুধু এই ছোট ছোট টিপসগুলো ফলো করে বানাবেন, তাহলে অনেক দিন অবধি গুড়ের নাড়ুকে স্টোর করে রাখা যায়। যদিও আমার ঘরে বেশি দিন এই গুড়ের নাড়ু থাকে না, একবার তৈরি হলে 2-3 দিনের মধ্যেই তা শেষ হয়ে যায়। তো আপনারাও এই লক্ষ্মী পুজো উপলক্ষে বাড়িতে অবশ্যই বানিয়ে নিতে পারেন কিন্তু এইভাবে গুড়ের নাড়ুটা। আর এইভাবে বানিয়ে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করেও জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আশা করছি ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। ধন্যবাদ।